মেধার স্বীকৃতি ও সংস্কৃতির মেলবন্ধন, আইকন মডেল স্কুলে বাৎসরিক ফলাফল ঘোষণা। শিক্ষার আলোয় আলোকিত আগামীর পথ চলা। শুক্রবার মুর্শিদাবাদ জেলার ভরতপুর ব্লকের গড্ডা গ্রামে অবস্থিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আইকন মডেল স্কুলের বাৎসরিক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হলো এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে। উৎসব মুখর পরিবেশে ফল প্রকাশ। এদিন স্কুলের প্রাঙ্গণে অভিভাবকদের উপস্থিতিতে নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সকল পড়ুয়াদের হাতে তাদের শিক্ষাবর্ষের ফলাফল তুলে দেওয়া হয়। কৃতি ছাত্রছাত্রীদের উৎসাহ দিতে আয়োজন করা হয়েছিল বিশেষ পুরস্কার বিতরণী অনুষ্ঠান। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রতিটি ক্লাসের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের হাতে স্মারক পুরস্কার ও শংসাপত্র তুলে দেওয়া হয়। নিজের সন্তানের সাফল্যের মুহূর্ত সাক্ষী থাকতে পেরে অভিভাবকদের চোখে মুখে ছিল আনন্দের ঝিলিক। শুধুমাত্র পড়াশোনা নয়, সহপাঠ্যক্রমিক কার্যাবলীতেও যে এই স্কুলের পড়ুয়ারা পিছিয়ে নেই তার প্রমাণ মিলল এদিন। ফলাফল ঘোষণার পাশাপাশি আয়োজিত হয় একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। স্কুলের ছাত্রছাত্রীদের পরিবেশিত গান, নাচ, আবৃত্তি এবং ছাত্রছাত্রীদের এবং অভিভাবক ও অভিভাবিকাদের জন্য খাওয়া দাওয়া, নানাবিধ কলাকৌশল উপস্থিত দর্শক ও অভিভাবকদের মুগ্ধ করে। ছোট ছোট ছেলেমেয়েদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ অনুষ্ঠানটিকে এক অনন্য উচ্চতায় নিয়ে যায়। ভরতপুর ব্লকের গড্ডা, শ্যামপুর, চাচুয়া, বালি, চুনা, কাশীপুর, সিংহারি এবং বড়ুয়া ব্লকের বৈদ্যনাথপুর, পলিয়া, গুডাপাড়া, মালিয়া নদী, নবগ্রাম ও পার্শ্ববর্তী এলাকার অভিভাবকদের জন্য আইকন মডেল স্কুল এখন একটি নির্ভরযোগ্য নাম। আধুনিক শিক্ষা ব্যবস্থার সাথে নৈতিক মূল্যবোধের সমন্বয় ঘটানোই এই স্কুলের প্রধান লক্ষ্য। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমে প্রতিটি ছাত্রছাত্রীর প্রতি আলাদা নজর দেওয়া হয়। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত উন্নত মানের পাঠ্যক্রম অনুসরণ করা হয়, যা শিশুর ভিত মজবুত করে। পড়াশোনার পাশাপাশি নাচ, গান, আবৃত্তি ও খেলাধুলার সমান সুযোগ প্রদান করা হয়, যাতে শিশুর মানসিক বিকাশ ঘটে। গ্রাম্য ও শান্ত পরিবেশে উন্নত পরিকাঠামোয় শিশুদের সুরক্ষাকে অগ্রাধিকার দেওয়া হয়। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ সুনিশ্চিত করতে আজই যোগাযোগ করুন আইকন মডেল স্কুল কর্তৃপক্ষের সাথে। নতুন শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু হতে চলেছে।
আইকন মডেল স্কুল থেকে আপনার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে, যেমন 100 মিটার রান, তারপরে আপনার লং জাম্প আছে, তারপরে আপনার অঙ্ক দৌড় আছে। এসব নিয়ে বাচ্চাদের জন্য কিছু খেলার প্রোগ্রাম করা হয়েছে।
আচ্ছা, আপনার কেউ পড়াশোনা করে?
হ্যাঁ, এখানে আমার ছেলে পড়াশোনা করে।
নাম খন্দকার রাকিব হোসেন, ক্লাস 2।
এখানে পড়াশোনা কেমন হয়?
পড়াশোনা ঠিক আছে, যথেষ্ট উন্নত মানের। বাচ্চাদের কেয়ার করাও ঠিক আছে, সব কিছু ঠিক আছে। পড়াটা তো ধরেন আপনার নিজের নিজের কাছে, গার্জেনের কাছে, ওনারা যতটুকু টাইম পায় ওনারা যথেষ্ট ভালোই পড়ায়।
কি নাম আপনার?
আমার নাম চাঁদিনী ঠাকুর।
কোথায় বাড়ি?
বাড়ি গোদাপাড়া।
স্পোর্টস আছে বাচ্চাদের, এই জন্য আমরা অনেক খুশি, আনন্দ। রান্না বান্না করে এসছি আনন্দ করতে।
কে পড়ে আপনার?
আমার মেয়ে 4 ক্লাস, অনন্যা রায়।
কি নাম?
অনন্যা রায়।
আচ্ছা, এখানে পড়াশোনা কেমন হয়?
হ্যাঁ, খুব ভালো হয়।
কি নাম স্কুলের?
এই তো আইকন মডেল স্কুল।
আপনার নাম?
আমার নাম বর্ণালী রয়।
কোথায় বাড়ি?
এই তো গড্ডায়।
এখানে বাচ্চাদের খেলার অনুষ্ঠান করা হয়েছে, সমস্ত বাচ্চাদের, তারপরে অভিভাবকদেরকে নিমন্ত্রণ করা হয়েছে এখানে।
কতটা খুশি?
অনেক খুশি। এখানে সব বাচ্চারা, বড়দের সবাই খুশি, বাচ্চারাও অনেক খুশি।
এখানে পড়াশোনা কেমন হয়?
পড়াশোনা ভালো হয়। পড়াশোনা এই গড়টা গ্রামের মধ্যে এই স্কুলটা ভালো আছে। গ্রামের মধ্যে সব আমার মেয়েরা পড়ছে, আজ 3-4 বছর ধরে পড়ছে।
কি নাম?
অনিন্দিতা মাঝি আর অদিতি মাঝি পড়ে।
আপনার নাম কি?
আমার নাম তনিমা মাঝি।
কোথায় বাড়ি?
গড্ডা।
খেলাধুলা একটা জীবনের ভবিষ্যৎ। বাচ্চাদের প্রথম থেকে যদি খেলাধুলা করানো হয়, খেলার দিকে নেশা যদি ফেলানো হয়, সেটা খুবই ভালো। তাই এই স্কুল বহুদিন থেকে স্কুল প্রতিষ্ঠিত আছে, খেলাধুলা করায়, খেলাধুলা হয়, খেলাধুলার চর্চাটা থাকাই ভালো।
পড়াশোনা কেমন হয়?
পড়াশোনা মোটামুটি ভালোই হয়। 2010 সালে, 1900 বলছি, 2010 সালে এই স্কুলটা প্রতিষ্ঠিত হয়। তখন এই এলাকা জুড়ে একটাও বেসরকারি স্কুল ছিল না। এই স্কুলটা এককালীন ভালোই লেখাপড়া করতো। মাঝে লকডাউনের সময় তখন একটু ছেঁড়া বেড়া হয়ে যায়, তারপরে আবার এখন পুরোদমে খেলাধুলা এবং লেখাপড়া খুব গার্ডের সহিত স্কুলটা শাসনের মধ্যে থাকে এবং লেখাপড়া খুবই ভালো হয়।
কি নাম আপনার?
আমার নাম আতাহার মোল্লা।
কোথায় বাড়ি?
গড্ডা।
আমাদের স্কুলটা 2011 সাল থেকে আমাদের এই স্কুল স্থাপিত হয়েছে। প্রতি বছরের মতো আমরা 19শে ডিসেম্বর যে ফাইনাল খেলার আয়োজন আমরা প্রতি বছরই করি, তাই এবছর আমাদের 3 দিন প্র্যাকটিস ছিল, আজকে তার চূড়ান্ত দিন ছিল। সেই চূড়ান্ত দিনের মাধ্যমে আমাদের যে শিক্ষক শিক্ষিকা সবাই আছেন, সবাই মিলে আমরা নানা ধরনের খেলা অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই ফাইনাল প্রতিযোগিতা করেছি। নার্সারি থেকে শুরু করে ক্লাস 4 পর্যন্ত আমরা নানা রকমভাবে সহযোগিতার মাধ্যমে আমাদের শিক্ষক শিক্ষিকার মাধ্যমে ফাইনালটা পরিচালনা করেছি।
এবং আমাদের যে সারা বছরের যে বার্ষিক রেজাল্ট, সেই বাচ্চাদের রেজাল্টও আজকে আমাদের প্রকাশিত হলো এবং আমাদের তাদের জন্য যে একটা প্রাইজ আমরা সামান্য পরিমাণে আয়োজন করেছিলাম, সেটা বাচ্চাদেরকে আমরা হাতে উপহার হিসাবে দিয়েছি এবং তার সাথে আমাদের স্কুলের যে একটা সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটা দেওয়া হয়েছে।
এই স্কুলে মূলত কতজন ছাত্রছাত্রী আছে?
মানে আমাদের স্কুলে বাচ্চা লকডাউনের আগে আমাদের 350-র ওপরে বাচ্চা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের গোটা বিশ্বের মধ্যে যে লকডাউনের জন্য আমাদের বাচ্চা, আমাদের স্কুল বলে নয়, অন্যান্য স্কুলেও বাচ্চা কমে গেছিলো। কিন্তু আমরা আস্তে আস্তে স্যার ম্যাডামদের সহযোগিতার মাধ্যমে, আমি এবং আমাদের যে সেক্রেটারি বা আমাদের যে শিক্ষক শিক্ষিকারা সকলের সহযোগিতার মাধ্যমে আমরা আবার আগের পুনরায় যেমন আনতে পেরেছি। কম করে আমাদের এখন 250টার ওপরে ছাত্রছাত্রীরা আছে। আর আশা রাখছি এবছর আমাদের বাচ্চাটা 350-র ওপরে রাখা। আমাদের শিক্ষক শিক্ষিকা আছে টোটালে 14 জন, আর দুটো আন্টি আছে বাচ্চাদের দেখাশোনা করার জন্য, এবং তার মধ্যে 10টা ম্যাডাম আছে আর 4 জন স্যার আছে।
এখানে মূলত পড়াশোনার দিক দিয়ে কি কি আপনারা রেখেছেন সাবজেক্ট?
আমাদের নার্সারি থেকে শুরু করে, যেমন নার্সারিতে 6টা সাবজেক্ট আছে, কেজিতে 6টা বলছি, 9টা আছে, কেজিতে 9টা এবং ওয়ানের আছে 10টা, আর 2, 3, 4-এর আছে 13টা। বিশেষ করে আমাদের যে অঙ্কের বইটা আছে, তার সঙ্গে একটা ইংলিশ যে অঙ্ক বইটা নেওয়া হচ্ছে মেন্টাল ম্যাথ, যেটা অন্যান্য স্কুলে খুবই কমই থাকে, সেই বইটা আমাদের স্কুলে যে পরিমাণ আমাদের স্যার ম্যাডামরা বাচ্চাদেরকে শেখায়, তাতে আমাদের বাচ্চারা অনেক উপকৃত হয়। এর ফলে এই যে ইংরেজি অঙ্কগুলো, সেই ইংরেজি অঙ্কগুলো যেমন আমাদের পরীক্ষার ক্ষেত্রে যেমন আসে, সেই অনুযায়ী আমাদের বাচ্চাদেরকে সেটা শিক্ষা দেওয়া হয়।
বলছি, এখানে বেসরকারি স্কুল অনেক রয়েছে, আপনার স্কুল কেন আসবে, এমন কি আছে?
সেটা হচ্ছে আমাদের স্যার ম্যাডামদের একটা ক্রেডিট এক কথা। আর আমাদের যে সেক্রেটারি মহাশয় আছেন, তিনি মুক্ত হস্তে আমাদের স্কুলের মানে দান করে যান। আমাদের সেক্রেটারিকে যে কোনো কিছু বললাম যে এটা করতে হবে, উনি না করেন না, এবং তিনি স্কুলের প্রতি প্রচুর অর্থ দান করেন। যেমন আজকে যে আয়োজনটা করা হলো, খেলাধুলো থেকে শুরু করে বাচ্চাদের প্রাইজ এবং গার্জেন অভিভাবকদের বা আমাদের ছাত্রছাত্রীর যে খাওয়া দাওয়ানোর জন্য মোটামুটি একটা ভালো টাকা ইনভেস্ট হলো, সেটাও আমাদের সেক্রেটারি মশাই মানে মুক্ত হস্তে দান করেছে। আবার পড়াশোনার দিক থেকে আমাদের স্যার ম্যাডামরা এতটাই কেয়ারফুল আছে, যার মাধ্যমে আমাদের ছেলেপেলে পড়াশোনার দিক থেকে দেখে অন্যান্য গার্জেনরাও অন্যান্য স্কুল থেকে আমাদের স্কুলে ভর্তি করছে।
কি নাম আপনার?
আমার নাম প্রভাত ঘোষ, হেডমাস্টার চার্জে আছে।
স্কুলের তরফ থেকে আপনার চ্যানেলের মাধ্যমে যে সমস্ত দর্শক আমাদেরকে দেখতে পাচ্ছে, প্রত্যেককেই নমস্কার। আজ আইকন মডেল স্কুলের 2025 শিক্ষাবর্ষের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান ছিল, যেটা আমরা গড্ডা মাঠে সকলের সহযোগিতায় করতে পেরেছি। এখানে বিভিন্ন রকম খেলাধুলো, 100 metre run, 75 metre run, long jump, skipping, potato race, মূলত এই সমস্ত অনুষ্ঠান ছিল। আমরা তো পুঁথিগত বিদ্যা প্রতিদিনই স্কুলে আসছি, স্যার ম্যাডামদের কাছে শিখছি, কিন্তু আমাদের বাড়িতে সেই পরিবেশটা থাকে না যে আমরা সামান্যতম শরীরচর্চা করতে পারি। এই আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা ছাত্র প্লাস যে সমস্ত গার্জেন এসছে তাদেরকে একটা বার্তা দিতে চাইছি যে শুধুমাত্র পুঁথিগত বিদ্যা নয়, খেলাধুলার মাধ্যমে চরিত্র গঠন করা সম্ভব। স্বামী বিবেকানন্দ বলে গেছিলেন যে স্বাস্থ্যই সম্পদ এবং গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা অতি ভালো। তাই আমি আপনার এই চ্যানেলের মাধ্যমে যত অভিভাবক আমাদেরকে শুনছেন তাদেরকে বলতে চাই, শুধুমাত্র বাচ্চাগুলোকে পুঁথিগত বিদ্যায় বন্দি না রেখে সকালে খেলার মাঠে তাদেরকে অবশ্যই পাঠান এবং সেই বার্তাই আমরা আজ এই খেলার মাঠে এই অনুষ্ঠানের মাধ্যমে দিতে চাই। আমার পরিচয়, আমি বিগত 2 বছর আগে এই আইকন মডেল স্কুলে অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট টিচার আমি নিয়োগ হয়েছিলাম, কিন্তু বর্তমানে এখন আমাদের সেক্রেটারি সাহেবের সহায়তায় বা আমাদের হেড স্যার এর অনুরোধে আমি গেমের দিকটাও পুরোপুরি পরিচালনা করছি। এখানে আমাদের পিটি থেকে শুরু করে ড্রামের ব্যবস্থা আছে, পুরো নিয়মিতভাবে প্রতি শুক্রবার স্কুলে পিটি করানো হয়। প্রত্যেকটা বাচ্চাকেই যোগ ব্যায়াম থেকে শুরু করে ক্যালাস্থেনিক্স সমস্ত রকম শিক্ষা এখন দেওয়া হয়। আর এই পুরো চার্জটাই আমার হাতেই আছে।
কি নাম আপনার?
আমার নাম মীর সোলেমান আলী।
মডেল স্কুল 2011 সালে এস্টাবলিশ হয়েছে। এই স্কুলের গুরুত্ব এলাকার প্রচুর মানুষ জানে, মানে শিক্ষানুরাগী ব্যক্তি যারা আছেন তারা বেশিরভাগই জানে। আইকন মডেল স্কুল যেটা করা হয়েছে, এখানে দুস্থ বাচ্চাদের জন্য শিক্ষার একটা প্রতিষ্ঠান, যেখানে মিনিমাম কস্টে, অন্যান্য স্কুল যেখানে অনেক অনেক টাকা নেয়, এখানে মিনিমাম কস্টে বাচ্চাদেরকে সমস্ত শহরের একটা স্কুলে যে পরিষেবা দেওয়া হয়, আইকন মডেল স্কুলেও সেই পরিষেবা দেওয়া হয়। আইকন মডেল স্কুলে পার্শ্ববর্তী নিয়ার অ্যাবাউট 10টা গ্রাম থেকে বাচ্চা পড়ে, 250 প্লাস বাচ্চা আছে, at a time 380 plus student ছিল। লকডাউনের পরে একটু স্কুল ব্যাকফুটে যায়, সবাই ব্যাকফুটে যায়। তো বর্তমানে কিন্তু পরিস্থিতি সম্পূর্ণ চেঞ্জ। আইকন মডেল স্কুল আবার নতুনভাবে লকডাউনের পরে গার্জেনদের কথা ভেবে খুব কম খরচে স্কুল পরিচালনা করা হয়। এখানে কোনো বড় স্কুলের নাম ডাকের যে স্কুল প্রচুর প্রচুর খরচ, সেই রকম কিছু ব্যবস্থা কিন্তু এখানে নেই। এখানে মিনিমাম খরচে বাচ্চাদের পড়ানো হয়।
আর সেই সঙ্গে সঙ্গে এই স্কুলকে ডেভেলপ করার জন্য যা কিছু দরকার আমি অ্যাজ এ ওনার হিসাবে করে করে চলেছি এবং আমার স্কুলের অল স্টাফ, শিক্ষক, শিক্ষাকর্মী বা যে স্যার ম্যাডামরা আছেন, তারা যথেষ্ট অ্যাক্টিভভাবে এই স্কুলে পড়াশোনা করেন এবং আমি অ্যাজ এ টিচার হিসাবে ওনাদেরকে অলওয়েজ ফলো আপ রাখি। এলাকার গার্জেনদের কাছে আমার বিশেষ অনুরোধ যে আপনারা দূর থেকে দেখে কোনো সমালোচনা করবেন না। স্কুলে আসুন, দেখুন স্কুলের পরিস্থিতি, পরিবেশ, টিচিং স্টাফ দেখার পরে আপনারা বাচ্চাকে ভর্তি করান। আমি এর আগেই বলছিলাম যে আমি এই স্কুল যে এস্টাবলিশ করেছি, কোনো পয়সার জন্য আমি স্কুল এস্টাবলিশ করিনি। এটা যেহেতু একটা রিমোট এরিয়া, তো বাচ্চাদেরকে, এই এলাকার বাচ্চাদেরকে যাতে আমি গড়ে তুলতে পারি, সেদিকে আমার আর কি 100% ধ্যান থাকে।
গড্ডা পঞ্চায়েতের মধ্যে প্রথম স্কুল, কি বলবেন?
হ্যাঁ, গড্ডা, শুধু গড্ডা নয়, গড্ডা সুন্দরপুর পঞ্চায়েতের মধ্যে আইকন মডেল স্কুল প্রথম স্কুল, ঠিক আছে। আর তখন থেকে, যখন থেকে স্কুল শুরু করা হয়েছে, তখন থেকে স্কুল পজিটিভলি রান করছে। আগের থেকে আমাদের স্টাফ প্যাটার্ন অনেক উন্নত হয়েছে এবং আমাদের স্যার ম্যাডামরাও অ্যাক্টিভভাবে আর কি এই শিক্ষা ব্যবস্থাটাকে পরিচালনা করেছে। এই অল্প কিছুদিনের স্কুল থেকে বাচ্চা বের হয়ে অনেক বাচ্চা সার্ভিসও করে।
কি নাম আপনার?
আমার নাম আবু সিদ্দিক শেখ।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি একজন হাই স্কুলের টিচার, মডেল স্কুলের ওনার।